কোথায় তোমরা সবাই? ঝটপট জয়েন করে যাও। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে রাত্রেবেলা। কোথায় তোমরা, কই? চলে আসো ঝটপট। একজন এখনো জয়েন্ট হওনি, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, হাই হাই, কোথায় গেলে তোমরা সবাই? ঝটপট চলে আসো। কই বন্ধুরা, ঝটপট চলে আসো। এখনো কেউ জয়েন করেনি, ঝটপট চলে আসো। হাই, কে এসছো? কমেন্ট করো, কমেন্ট করো। কেমন আছো বলো? আমাকে কি দেখা যাচ্ছে বলো, কমেন্ট করো। হাই, কে ভালো আছো? হাই হাই, কেমন আছো বলো? হাই, বলো তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করো সবাই, আমি দেখতে পাচ্ছি না। কমেন্ট করো, বলো কেমন আছো তোমরা সবাই, কে কোথা থেকে দেখছো? হাই, কেমন আছো বলো, কমেন্ট করো সবাই, লাইক করো। বলো বলো, কে কোথা থেকে দেখছো? ভালো আছো তো তোমরা সবাই? হাই, তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। বলো কেমন আছো? হাই, ঝটপট লাইভটা জয়েন করে যাও তোমরা। কমেন্ট করো, কমেন্ট করো। হাই হাই, কমেন্ট করো তোমরা সবাই কেমন আছো? কে কে এসছো কমেন্ট করে জানাও। বলো দাদা ভাই, দিদি ভাই, কে এসছো বলো বলো, কেমন আছো তোমরা সবাই বলো। হাই, বলো। হাই, বলো বলো, কেমন আছো সবাই, কি করছো?
হাই, কেমন আছো বলো? কোথায় গেলে তোমরা? ঝটপট জয়েন করো। প্রচন্ড গরম। বলো, কে এসছো, কে জয়েন করলে বলো আমাকে, বলো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কি করে? কমেন্ট করো তোমরা। প্রচন্ড গরম গো। হাই, কে কে এসছো কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো? 7 জন জয়েন করেছো লাইভে, বলো কে কে, বলো বলো, কমেন্ট করো। কেমন আছো তোমরা সবাই বলো। হাই, কেমন আছো তোমরা সবাই বলো, কিছু বলো, তারপরে তো আমি বলবো। তোমরা দেখছো কিছু বলছো না, বলো বলো, সবাই কমেন্ট করো বলছি আমি। 3 জন তো আছো লাইভে, 7 জন ছিলে, বলো বলো তোমরা সবাই। লাইক করো, তোমরা লাইক করো ঝটাপট। আর আমার চ্যানেলটা কে কে সাবস্ক্রাইব করেছো বলো, কিছু গল্প করি তোমাদের সাথে, গল্প করতেই তো আসলাম, বলো। হাই বন্ধুরা, কথা বলছো না কেন তোমরা? কি বলবো বলো, কিছু বলো। কোথায় গেলে সবাই বলো। প্রচন্ড গরম লাগছে ও, তোমাদের জন্য গরমের ভিতরে বসে তোমাদের সাথে গল্প করছি, তোমরা যদি তাও কিছু না বলো। বলো, দেখো ঘেমে জল হয়ে যাচ্ছে মুখটাতে দেখে বুঝতেই পারছো। বলো কিছু, কমেন্ট করো, নাহলে কি করে আনসার দেবো বলো? তোমাদের কি কি কোশ্চেন আছে, কে কোথা থেকে দেখছো, কেমন আছো তোমরা সবাই বলো একটু। 4 জন তো দেখছো, বলো, কমেন্ট করো। বাড়ির সবাই ভালো আছে তো তোমাদের? তোমরা সবাই আমাকে সাপোর্ট করো একটু, সবাইকে সাপোর্ট করব আমি। হাই হাই, আমাকে কি দেখা যাচ্ছে? কমেন্ট করো, জানাও।
এই তো 9 জন লাইভে এসছো, বলো বলো বলো, জয়েন করেছো লাইভে, বলো বলো বলো, কেমন আছো তোমরা সবাই? হাই, বলো বলো, কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝবো কি করে? বলো কে কে দেখছো? তো দেখতে পাচ্ছি 9 জন এসছো, জয়েন করেছো, বাট কেউ তো মেসেজ করছো না। করো করো। হাই, তোমরা সবাই কেমন আছো? দাদা ভাই, দিদি ভাই, তোমাদের ছোট্ট বোনটা লাইভে এসছে, বলো কিছু, বলো বলো। হাই বন্ধুরা, বলো কিছু। এই তো 12 জন চলে এসছে। কেমন আছো তোমরা সবাই? বলো বলো। হাই, ভালো আছো তো সবাই? তোমাদের ছোট্ট বোন লাইভে চলে এসছে, বলো কিছু, বলো। সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে গেলে এগিয়ে যাওয়া যাবে সবাই একসাথে। বলো কিছু। তোমরা কে কখন লাইভে যাও? সবার লাইভে যাবো আমি, বলো। কমেন্ট করো, কমেন্ট করো। দেখলে তো হবে না, শুধু কমেন্ট করো, তাহলে তো কথা বলবো তোমাদের সাথে। একা একা কতক্ষণ বলা যায় বলো? হ্যাঁ, ভালো আছো তো? আমিও ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হাই বন্ধুরা, হাই হাই হাই, বলো কিছু, কে কোথা থেকে দেখছো? আমি সবার চ্যানেলে যাব, সবার কে গিয়ে সাপোর্ট করে আসবো তার ভিডিওতে গিয়ে। বলো বলো, কার কার সাপোর্ট লাগবে বলো আমাকে, সবাইকে সাপোর্ট করব আমি। বলো, তোমাদের ছোট্ট বোনটা সবসময় তোমাদের সাথে আছে। বলো বলো বলো, তোমরা কি করছো, কেমন আছো, কোথা থেকে দেখছো, বলো সবকিছু আমাকে। না হলে কি করে বুঝবো বলো কে কে এসছো, কে কে দেখছো, না হলে তো আমি বুঝতে পারবো না বলো। খুব ভালো লাগছে তোমরা এবার জয়েন করছো লাইভে, বলো কিছু, কমেন্ট তো করো। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো কে কে এসছো? কমেন্ট করছো না তোমরা কেউ নাকি? বুঝতে পারছি না, এত লোক লাইভে জয়েন করেছো বাট কমেন্ট তো একটা আসছে না। বলো, কমেন্ট করো। হাই, কেমন আছো তোমরা বলো। দেখো তোমাদের জন্য গরমেও লাইভে এসছি, তারপরেও তোমরা যদি কিছু না বলো, বলো। হাই বন্ধুরা, কোথায় তোমরা? লাইক করো, লাইক করো, সবাই এসছো, এক একটা করে লাইক করে দাও না, এক একটা করে লাইক করে দাও। লাইভে জয়েন করেছো, এক একটা করে লাইক দিয়ে দাও, লাইক দাও, লাইক দাও, লাইভে একটা করে লাইক দিয়ে দাও। হাই, কেমন আছো, কে কোথা থেকে দেখছো বলো।
আমাকে কি দেখা যাচ্ছে নাকি বলো, কমেন্ট করো। এই তো 13 জন লাইভে চলে এসো। হাই, কেমন আছো বলো তোমরা, বলো বলো, গল্প করি, তোমাদের সাথে গল্প করতে এসছি, কমেন্ট করো। কেমন আছো বলো, বাড়ির সবাই ভালো আছে তোমাদের? বলো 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 বলো, গল্প করি, কমেন্ট করো, কমেন্ট করো, একটা করে লাইক দাও, সবাই লাইক দিয়ে দাও একটা করে। হ্যালো বন্ধুরা, হাই হাই। তোমরা তো কিছুই বলছো না, আমি বলে যাচ্ছি হাই হাই। কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, বলো বলো কেমন আছো বলো। এই তো 10 জন এসছো, বলো বলো কেমন আছো? হাই হাই হাই, তোমরা সবাই কেমন আছো বলো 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 বলো। হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই বলো। হাই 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 হাই, কিছু তো কমেন্ট করো, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, তোমরা কি কিছু বলছো না? কই কমেন্ট তো আসছে না, একটা কমেন্ট এসে বলো বলো। এই তো দেখ, হ্যালো বলো দাদাভাই কিছু। হ্যালো, তোমরা সবাই কেমন আছো বলো। আর তোমাদেরকে বলছি, যার যার আমার লাইভ পছন্দ হচ্ছে না দেখো না দাদাভাই প্লিজ দয়া করে, যার যার লাইভ পছন্দ হচ্ছে না তারা নাই দেখতে পারো, কোনো প্রবলেম নেই। এ বাবা কারেন্ট চলে গেল, একটু ওয়েট করো তোমরা, দাঁড়াও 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 একটু, কারেন্টটা চলে গেছে, কি করব বলো, এমন টাইমে কারেন্টটা যায়। এ বাবা কারেন্টটা কখন আসবে? দাঁড়াও বন্ধুরা, কারেন্টটা চলে গেছে।
এই তো জ্বালাবো, মোমবাতি জ্বালাবো। মোমবাতি তো হাতের কাছে নেই গো দাদা ভাই, কি করবো বলো? কি জ্বালাবো? দাঁড়াও দাঁড়াও জ্বালাচ্ছি, কি জ্বালাই? দাঁড়াও দাঁড়াও, আমি লাইট নিয়ে এসেছি দাদা ভাই, তোমরা দাঁড়াও একটু। লাইট কই গো? দাও তো, লাইটে চার্জ আছে? ওই দাও দাও। বলো বলো, লাইট নিয়ে এসেছি তো দেখা যাচ্ছে না গো, কি করব? যাই হোক বলো তোমরা কিছু বলতে লাগো, কারেন্ট আসুক ততক্ষণ বলো, কমেন্ট করো, কমেন্ট করো। হাই, তোমরা সবাই কেমন আছো দাদা ভাই বলো? কেন গো ভালো নেই কেন তোমরা বলো? আমার বাড়ি কোথায় দাদা ভাই? আমার বাড়ি নদিয়াতে। তোমাদের বাড়ি কোথায় বলো? আর সবাই কেমন আছে তোমাদের বলো? আমি বেশি লাইভ করি না গো দাদা ভাই, এই নতুনই লাইভ করি, বেশি দিন হলো না। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও ওই ছোট্ট বোনটাকে। বলো বলো।
এবার লাইটটা জ্বালা।
ও তুমি মেয়ে? ও বলো তাহলে কি হবে, আমার থেকে বড় হবে নিশ্চয়ই, তাহলে দিদি হবে আমার। হ্যাঁ বুঝেছি বুঝেছি দিদি, তুমি তাহলে আমার থেকে বড়ই হবে। কিসে বড় তুমি বলো? বুঝতে পেরেছি আমি, বলো তুমি কিসে বড়? আমার থেকে ছোট না বড়? তাহলে বলছি। বলো বলো বলো, লাইক করো দিদি, একটা লাইক করো।
চলে এসছে কারেন্ট। ওদিক যাও। হ্যালো, বলো বলো, কেমন আছো? আমি ঝটাপট চলে এসো, লাইট কারেন্ট চলে এসছে। বলো বলো দিদিভাই, কোথায় গেলে? কোথায় গেলে তোমরা সবাই জয়েন করো আবার লাইভটায়। দেখো কারেন্ট চলে এসছে। হাই, কোথায় গেলে তোমরা সবাই? চলে এসো, লাইভটা জয়েন করো ঝটাপট। হাই হাই হাই, কেমন আছো তোমরা সবাই? বলো, কমেন্ট করো, লাইক করো একটা করে। হ্যালো, হাই, ওদিক যাও।
হ্যাঁ, তো ফোন করার জন্য বসে রয়েছি।
মনে হবে না। হ্যালো, পরে
তো দাদা চলে আসবে নি তার জন্যে।
বলো বলো, কমেন্ট করো। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো দিদি বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? তুমি কোথা থেকে দেখছো বলো? কোথা থেকে দেখছো তুমি বলো? কমেন্ট করো, কমেন্ট করো, একটু লাইক করে দাও দিদি। প্রচন্ড গরম গো। ভালো, কোথা থেকে দেখছো তুমি বলো? তোমার বাড়ি কোথায় বলো, তোমার বাড়ি কোথায়? ও আমতলা, ও আচ্ছা, ওটা কোন ডিস্ট্রিক্ট গো আমতলা? আমি তো চিনি না, বলো। আচ্ছা, লাইক করো, লাইক করো তোমরা সবাই। ভালো আছো তো সবাই? কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। আমি তো লাইভ করি না গো, নতুন নতুনই লাইভ করছি এখন। বলো বলো, কিছু বলো, বলো কোন ডিস্ট্রিক্ট তোমাদের সেটা?
হাই, বলো তোমরা কিছু, কে কে এসছো? এই তো আরেকজন জয়েন করেছো, বলো দাদা ভাই দিদি ভাই তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে গল্প করতে এসছি, বলো। ও পাটিকা বাড়ি, আচ্ছা হ্যাঁ বুঝেছি দিদি ভাই, আমি হয়তো চিনি না, বাট ঠিক আছে, পাটিকা বাড়ি আমি নাম শুনেছি। চেনো? না গো চিনি না, কিন্তু নাম শুনেছি আমি পাটিকা বাড়ি। না গো আমি চিনি না, বাট ডিস্ট্রিক্টটা বললে হতো। পাটিকা বাড়ি আমাদের এখানে একটা আছে, ওইখানে নাকি আমি বুঝতে পারছি না।
হলে ডাক দিতে লাবণী একটু ফোন করে ফোন করে।
বলো বলো, বাড়ির সবাই ভালো আছে তো দিদি? বলো বলো, আমাকে কি দেখা যাচ্ছে গো? তুমি কিসে বড় দিদি ভাই বলো? বলো বলো, কমেন্ট করে বলো তুমি কিসে বড়? হ্যাঁ ভালো, তুমি? হ্যাঁ আমিও ভালো আছি দিদি। সত্যি তোমাদের সাথে ভালো না থাকলে গল্প করতে আসতে পারি বলো? ভালো আছি দেখে এসছি। হ্যাঁ বলো। হ্যালো, তুমি কিসে বড় দিদি বলো? কোথায় গেলে তোমরা সবাই? ঝটপট জয়েন করো। বলো কেমন আছো? কোথায় গেলে সবাই? ঝটপট জয়েন করে যাও, লাইক করে দাও দিদি ভাই দাদা ভাই, কোথায় গেলে? এসো বলো কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো। কার কার সাপোর্ট লাগবে সবাই বলো, তোমার এই বোনটা সবাইকে কি সাপোর্ট করে আসবে, বলো বলো। লাইক করো, আমি বুঝবো কি করে না হলে কি কি এসছো, লাইক করো।
হাই, বলো কেশো, বলো বলো, কমেন্ট করো। দিদি কোথায় গেলে তুমি? হাই, কেশো, কমেন্ট করো, তোমরা সব কোথায় গেলে বলো। হাই, বলো কেশো, কমেন্ট করো, কে দেখছো একটা কমেন্ট করো সবাই। আমাকে কি দেখা যাচ্ছে বলো? চলে গেলে কেন? আসো ঝটাপট, তোমরা সবাই জয়েন করো, ঝটাপট লাইভটা জয়েন করো। কোথায় গেলে সবাই? কোথায় গেলে তোমরা সবাই? ঝটাপট লাইভটা জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই? ঝটাপট জয়েন করেছো। প্রচন্ড গরম লাগছে গো, আর থাকতে পারছি না। বলো ঝটাপট কিছু বলো তোমরা। দাদা ভাই, দিদি ভাই, বলো। প্রচন্ড গরম গো, কোথায় তোমরা সবাই?